ফেসবুক নামটা শুনলেই যেন বদলে যায় দিনকাল। নগর জীবনের প্রতিটি কোণায়, প্রতিটি মুহূর্তে রয়েছে এই সামাজিক মাধ্যমের ছোঁয়া। বাসে, ট্রেনে বা জ্যামে গাড়িতে বসে কখনো একটি হাস্যকর ভিডিওর ক্লিপ, আবার কখনো পুরনো দিনের স্মৃতি রোমন্থনে সময় কাটে। এমনকি ঘুম থেকে উঠে চোখ মেললেই স্মার্টফোনের স্ক্রিনে প্রথমে খোঁজ পড়ে ফেসবুকের আপডেট। কারও দিন শুরু হয় প্রথমে গুড মর্নিং পোস্টের মাধ্যমে, আবার কেউ নিজের তাজা মুখে প্রাত্যহিক ছবির মাধ্যমে জানান দেয় নিজেদের কেমন আছেন। সেই মুহূর্তগুলো যেন অনন্য, সমাজের নানা স্তরের মানুষের সঙ্গে কেবল কয়েকটি টাচের মাধ্যমে যুক্ত হয়ে যাওয়া। আসলে ফেসবুক এক ধরনের মেলা, যেখানে শব্দ, ছবি, ভিডিও সব কিছুর মিশ্রণে তৈরি হয় নতুন দুনিয়া। বর্তমান সময়ের মিটিং মানেই কম্পিউটারের স্ক্রিনে প্রবেশ করে একাধিক ফেসবুক ট্যাব খুলে রাখা। কঠোর কাজে বাধা হওয়া সত্ত্বেও অন্যদের পোস্টে চোখ বুলানো থেকে নিজেকে বিরত রাখা কঠিন। এই প্রবণতা অনেক সময় অফিসের সময়ের অর্থের লিস্ট বিরূপ প্রভাব ফেলে, কিন্তু এর কাছ থেকে আমরা বের হতে পারি না। তবে ফেসবুকের বেশিরভাগ ক্ষেত্রে মানবিক সম্পর্কের বিকাশ ঘটানোতে এর পিছনে এক মহৎ উদ্দেশ্য রয়েছে। নতুন বন্ধুত্ব গড়ার, দূরবীন জাতির সঙ্গে দেখা হওয়ার সুযোগ এবং সবশেষে বিভিন্ন প্রশ্নের উত্তর পাওয়াও সম্ভব। এখানে উন্মোচিত হয় খবরের প্রতি আগ্রহ, রুচির বিকাশ এবং সাংস্কৃতিক বিতর্কের সুযোগ। ফেসবুকে মুহূর্তগুলো ভাগ করে নেওয়া এই সামাজিক প্ল্যাটফর্মের এক অসাধারণ বৈশিষ্ট্য। ছবি, ভিডিও এবং স্ট্যাটাসের মাধ্যমে আমাদের জীবন অভিজ্ঞতাকে সবচেয়ে সুন্দরভাবে অন্যদের সঙ্গে ভাগ করে নিতে পারি। এটা ছাড়া বিশ্বের মানুষদের পরস্পরের সঙ্গে যুক্ত করার পদ্ধতি অন্য কোথাও খুঁজে পাওয়া ডিফিসিল। ফেসবুক আমাদের কেবল জ্ঞান নয়, ভিন্ন ভিন্ন মতামত ও সংস্কৃতিকে চিনতে সাহায্য করে। অবশেষে বলা যেতে পারে, ফেসবুক আমাদের জীবনযাত্রার নতুন দিগন্ত খুলে দিয়েছে। এটা আমাদের সময়ের অন্যতম সঙ্গী হয়ে উঠেছে, যা প্রতিদিন আমাদের নানা ক্ষেত্রে প্রভাবিত করে। একটু চিন্তা করলেই বোঝা যায়, ফেসবুক ছাড়া বর্তমানে সমাজ জীবন কতটা নিষ্প্রভ হয়ে পড়বে।